এখানে আমি তুলে নিলাম, আবার আঁচটাকে একটুখানি ঠান্ডা করে রাখলাম, দেখতে পাচ্ছ?
শ্যামা মা কতটা পরিশ্রম করে এই ভিডিওটা দেখুন। সমস্ত রাজ্যের কাজ করা, ভক্ত সেবা করা, আপনাদের অনুরোধে ভিডিও বানানো।
এই যে ছেড়ে দিলাম, আরও দুটো ছেড়ে দিই, কোনো অসুবিধা নেই। এই তেলেই কত ভেজে নিয়েও তেলটা থেকে যাবে আমার। এই তেলেই আমি তরকারি সব কিছু ভাজাভুজি করে নেবো।
সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো না দেখলে বুঝতে পারবে না, তো আমি অল্প অল্প করে শর্টে খাটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর।
আর আমি ঠিক রাত 8টার মধ্যে লাইভে আসবো, সবাই জয়েন্ট হবেন।
খরচা বাঁচানোর জন্য এই ভিডিওটা অবশ্যই দেখবে।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তুলে নিলাম, আবার ছেড়ে দেবো।
মা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আর এইভাবে সত্যের পথে এগোনোর সুযোগ করে দিন।
দেখতে পাচ্ছ এইটুকুনি তেলে আমি কতগুলো ভাজছি। একবার ভেবে দেখবে যে ফুচকাওয়ালারা কত মানে লাভ করে, সেটা তারা তো জানে, আর তোমরাও জেনে নাও কিভাবে ওরা লাভ করে। দেখতে পাচ্ছ কতগুলো ভেজে নিলাম, এবার এটাকে তুলবো। দেখো এবার এটা তুলে নিই আমি। এই যে অলরেডি এতগুলো হয়ে গেল, তিনবার ভেজেছি, এখনও এত রয়েছে, আমি ভাজবো। ভিডিও এডিটিং করার আমার কাছে এখন সময় নেই। আর এই যে যেগুলো ভাজা হচ্ছে না থেকে যাচ্ছে, এগুলো চুরমুর করা হবে। আলু কাবলি ছোলা দিয়ে করতে পারো, এগুলো এ করে চানা আলু কাবলি করে খেতে পারবে। এবার ছেড়ে দিচ্ছি আরও। অতিরিক্ত গরম তেলে ছাড়লে আবার ফুলে গিয়ে ফুচকাটা তখন ছোট হয়ে যায়, আবার ফুলে গিয়ে ছোট হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু একটু সাবধানে করতে হবে। আর ভালো যদি রোদ পড়ে তাহলে কিন্তু ভালো ফুলবে, ফোলার পর ওটা কিন্তু আর কমে যাবে না। অনেক ফুচকা ভালো ফুলে গিয়েও কিন্তু ছোট হয়ে যাচ্ছে, কারণ রোদ ভালো পায় না, নরম হয়ে যায় বলে। দেখছো প্রত্যেকটা ফুচকা কিন্তু ফুলে গেছে। এগুলো আমার হাতে তৈরি, আমি দেখিয়ে দেবো। তোমরা মন দিয়ে শুনবে কীভাবে ফুচকা ইজিভাবে ঘরে বসে তোমরা তৈরি করতে পারবে। না দেখলে আমার কিছু করার নেই, তোমরা যদি দেখো তোমাদেরই খরচা বাঁচবে, বাইরে আর খেতে ইচ্ছে করবে না, ঘরেই রান্না করে খেতে ইচ্ছে করবে। ঘরে লাইট নেই, অন্ধকার। এই যে এই এতগুলো ফুচকা ভাজলাম, এবার এতগুলো আরও আছে, ফুচকাগুলোকে সব তুলে নিয়ে এবার আবার বলবো, ফুচকা আমার ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না। আমি সমস্ত কিছু এখানে যদি লং হয় একটু ভিডিওটা তাহলে দেখে নেবে। ফুচকা এত ইজিভাবে তোমাদের ঘরের জিনিস যেগুলো প্রত্যেকদিন ব্যবহার হচ্ছে সেই জিনিস দিয়ে তোমরা ফুচকা তৈরি করে, ফুচকার মশলা তৈরি করে, টক জল তৈরি করে খেয়ে নিতে পারবে ফুচকা, ঠিক আছে? আমি খুব তাড়াহুড়ো করে Shibayan একটু জল ফেলে দিয়েছি এগুলোতে। আজকে ঘুগনি তরকারি করেছি, আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, ভাত হয়ে গেছে। হ্যাঁ, আর এই সবজিগুলো করবো, এতগুলো সবজি রান্না তো নিচ্ছি আবার ঝপঝপ করে। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ সবজি রান্না করতে হবে, এবেলা খাওয়া হবে, মায়ের মন্দিরে ভক্তরা চলে আসবে আজকে বলে বড় বড় সমস্যা যেগুলো গোপন সমস্যা সেগুলোকে সমাধান করবেন, তাই জন্য আমি তাড়াহুড়ো করছি। ভিডিওটা বড় হলেও অবশ্যই দেখবে। তো এগুলো ভেজে নিলাম, দেখে নাও যেগুলো ভাজা হচ্ছে না সেগুলো আমি নরম হয়ে গেছে বুঝতে পেরেছি, আর অনেকগুলো ছেড়ে দিচ্ছি তো, আর আমার সাদা তেলও বেশি নেই। এই যে হাঁড়ি প্রায় ভর্তি হয়ে এসছে, এখনও এতগুলো ফুচকা রয়েছে। তো এই ফুচকাগুলো একদম নরম হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে, ফুচকাগুলো নরম হয়ে গেছে। আর রোদ নেই, বর্ষাকালে রোদ নেই, শুধু বৃষ্টি পড়ছে, কি করব? তাই ভিডিওটা অবশ্যই দেখবে, সম্পূর্ণ না দেখলে বুঝবে না। বড় হলেও একটা ভিডিওর মধ্যে সব কিছু না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো তোমাদের শ্যামামা কীরকম তোমরা জানো, তোমাদের এই অনুরোধে এই ভিডিওটা আমি ছাড়ছি, তোমাদের ভালোর জন্য, তোমাদেরই কাজ লাগবে। হয়ে গেছে, তো এটা সাথে সাথে একটু ঠান্ডা হলেই প্লাস্টিকে বেঁধে রেখে দেবে, নালে কিন্তু নরম হয়ে যাবে। তো এইগুলো এবার ছেড়ে দেবো।
সমস্ত কিছুটাই দেখালাম, কীরকম করে ভাজলাম, আমি কত তাড়াতাড়ি ভাজলাম। আমি আগেও ফুচকা করা তোমাদেরকে দেখিয়েছি, খাওয়া দেখিয়েছি, শিখিয়েছি। তো তখন কিন্তু একটাও ফুচকা নষ্ট হয়নি। যে বর্ষাকাল, সারাক্ষণটা বৃষ্টি পড়ছে, তো রোদ পাচ্ছে না, এবার গরম তাপে আর কতটা হয় বলো, তাই না? ফ্যানের হাওয়ায় আর গরম তাপে আমি রাত্রেবেলা শুকিয়ে রেখেছিলাম। কিভাবে তৈরি করতে হয় তোমাদেরকে দেখিয়ে দেবো, এটা কীরকম করে কাটবে সেটাও আমি দেখিয়ে দেবো। অনেক রকম সিস্টেমে করতে পারো, ভাজতে পারো।
আপনাদের মনের মতন ভিডিও আজকে বানালাম, সম্পূর্ণ দেখবেন।
তো আমি এই সাদা তেলেই ফুচকাটা ছিল, তেলটা ছিল, আমি ভেজে নিলাম।
যদি ফুচকা খেতে চান তো এই ভিডিওটা দেখবেন।
তো এটা হয়ে গেছে। এবার এখানে বেগুন ভাজা, তারপরে আমি কলা ভাজা করব, কুমড়ো ভাজা করব, তারপরে পাঁচ মিশালি সবজি রান্নাটা কি সুন্দরভাবে করব, এত সুন্দরভাবে।
মাত্র অল্প টাকায় আপনারা নিজেরা ফুচকা বাড়িতে রান্না করে মনের মতন ফ্যামিলি বসে আনন্দের সাথে মন ভর্তি করে তৃপ্তি করে ফুচকা খেতে পারবেন এইরকমভাবে যদি তৈরি করেন সামান্য অল্প টাকায়।
যারা খেয়েছে আমার হাতের রান্না, মায়ের ভক্তরা যখন মায়ের মন্দিরে আসে তারাই জানে আমি কীরকম রান্না করি, নিরামিষ রান্না।
তো সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটাকে, অবশ্যই সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে লাস্ট ফুচকা ভাজা হচ্ছে, এটাও দেখিয়ে দিলাম। তো হাঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হয়ে গেলে ভালো করে প্লাস্টিকে মুড়ে রেখে দিতে হবে, হাওয়া ঢুকলে কিন্তু নরম হয়ে যাবে, ঠিক আছে। আর একটা জিনিস আমি জানিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ হাঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে ফুচকা। ফুচকাটা একটু ঠান্ডা হলে দেখবে কড়মড় কড়মড় করছে, এখনই কড়মড় করবে। আর তেলটা খুব তাড়াহুড়ো করে ফুচকার মধ্যে অনেক তেল থেকে গেছে, তো একটুখানি ইয়ে করে তুললে আরও একটু তেল থাকতো। তো যাই হোক, দেখতে পাচ্ছ কতটুকু তেল মাত্র লেগেছে। আমি কিন্তু একবারও তেল এখানে ঢালিনি। যদি ভিডিওটা দেখো নিশ্চয়ই তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো রয়েছে, এগুলো ভেজে নেবো খুব সুন্দর করে। বিট নুন একটা কিনে রাখবে সবসময়, বিট নুনের প্যাকেট ফুচকাতে লাগবে। এই দিয়ে আমি ঠাকুরের বাসন মাজি, দেখতে পাচ্ছ আমি রেখে দিয়েছি, মাটি আমি মাথায় দিই, সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছি, যেহেতু ঠাকুরকে পুজো করতে হয় আমার। আর এক পিঠ উল্টে নিলাম, এবার আমি তুলে নেব, উলট পালট করে আমি তুলে নেব। কিভাবে আমি রান্নাটা করছি দেখে নাও 5 মিনিটের মধ্যে। ফুচকার তেল ছিল, সেই ফুচকার তেলে বেগুন ভাজা সব কিছু করে আমি এটাকে ছেড়ে দিলাম। নিরামিষ রান্না করব, শুধু দেখবে। নুন হলুদ দিয়ে গুঁড়ো ধনে দিয়ে দিলাম, দিয়ে এবার জিরে দেবো। তো বুঝতেই পারছো, এই যে বাচ্চাদেরকে সব দিয়ে দিয়েছি খাবার, বেগুন ভাজা, কলা ভাজা, ভাত, ঘুগনি তরকারি, একটু শাক করেছিলাম। এবার সবজিটা দেব। এবার আমি সবজিটা এখানে দিয়ে দেবো, নিরামিষ সবজি, দেখতে পাচ্ছ মিশিয়ে দিয়েছি। এই রান্না এক কড়ার বেশি হয়ে যাবে, ভক্তরা যারা মায়ের মন্দিরে চলে আসবেন তাদের জন্য আমি একেবারে রান্নাটা করে নিলাম। কড়া ভর্তি হয়ে গেছে, একটু নাড়িয়ে নিই। সবজি রান্নাও হচ্ছে, ফোন এদিকে ফোন বাজছে, ফোন ধরতে হবে আমাকে। দেখ, এবার আমি তোমাদেরকে বলবো, এই যে আলুটা সেদ্ধ করেছি এটাকে ছাড়াবো। গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর মৌরি পারলে মৌরিও দিতে পারো, রাঁধুনি দেবে অবশ্যই, জোয়ান দেবে, গোটা জোয়ান। ভালো করে হালকা হালকা গরম আঁচে বা আগুনে ভাজবে কড়ার মধ্যে, ঠিক আছে। ভেজে ওটা একটু ঠান্ডা হয়ে গেলে কড়মড়ে হয়ে যায়। তারপরে শিলনোড়া দিয়ে ভালো করে, পুরো মিহি করা দরকার নয়, একটু হালকা হালকা আধ কাতলা বেটে নেবে, গুঁড়ো করে নেবে। তারপরে এর সাথে মাখাবে, এই আলুর সাথে মাখাবে। তেঁতুল আলাদা টক করে রাখবে। এখানে কাঁচা লঙ্কা আলুতে দেবে, কাঁচা লঙ্কা, ধনে পাতা, দিয়ে বিট নুন তো তোমাদেরকে দেখিয়েছি, এই যে বিট নুন আমি রেখেছি, দেখতে পাচ্ছ বিট নুন, বিট নুন রেখেছি, আমি এক হাতে করছি। কাঁচা লঙ্কাও আমার এখানে রেডি, ঠিক আছে। তো এইভাবে ছাড়িয়ে ভালো করে একটু টক জল দিয়ে আর গন্ধরাজ লেবু দিয়ে ভালো করে চটকাবে, চটকে আর ফুচকার সাথে টক জল করবে, সেখানেও সব মশলাপাতি গুঁড়ো মশলা দিয়ে একটু কাঁচা লঙ্কা, তারপরে লেবু, তারপরে তোমার ধনে পাতা কুচি দিয়ে ভালো করে দেখবে টেস্টটা কীরকম লাগে। আর মটর সিদ্ধ দেবে, ছোলা সেদ্ধ দেবে, একদম খালি ফস, দেখতে পাচ্ছ সব একদম কড়মড়ে আমি নিজে তৈরি করে বানিয়েছি। তো এই টুকরো করে ছেড়ে দিলাম, ঠিক আছে। পেঁচে এবার খাইয়ে দেবো। ওখানে আটকে গেছো, চলে এসো, চলে এসো, চলে এসো। আবার এই যে কুড়ো দিয়ে দিলাম, কুড়ো খাবে সব, কুড়ো খাবে। সব গাছগুলো একটু পরিষ্কার করলাম, ঘাসগুলো সব এক বস্তা ঘাস বেরিয়েছে, সব পরিষ্কার করলাম ছাদ বাগানে ঘাসগুলোকে সব। মায়ের জবা ফুল নিয়ে গেছেন আমাদের প্রতিদেবতা, দেখতে পাচ্ছ আরও জবা ফুল আছে, মায়ের সাদা জবা ফুল দুটো চরণে মাকে দেওয়া হয়েছে। ঘরময় হচ্ছে সব জল পড়ে পড়ে। Shibayan প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে। সবরাগুলো কেটে কেটে সব কি সুন্দর করে ভক্তরা নিয়ে আসেন মায়ের মন্দিরে, দেখেছো এই বস্তা ওই বস্তা। ভাই ভালো থাকো, সুস্থ থাকো, একবার বলো জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা গো, তুমি জগতের মঙ্গল করো মা, তুমি এইভাবে গোটা পৃথিবীতে ছড়িয়ে যাও, তোমার জয় জয়কার যেমন ছড়িয়ে যাচ্ছে সব জায়গায় ছড়িয়ে যায়। তোমার সন্তানদেরকে তুমি ভালো রেখো মা, যারা তোমার নাম জপ করে। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ভক্তি বিশ্বাস শ্রদ্ধা নিয়ে মায়ের মন্দিরে আসে মা, তাদের তুমি সমস্যা থেকে উদ্ধার করো মা। দেখো মাকে কি সুন্দর লাগছে, একটা কানেরটা খুলে দিয়েছেন, তাও দেখো মা যেন দেখো কি সুন্দর যেন মনে হচ্ছে না মা।